আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো শুক্রবার, ছুটির দিন, তাই চিন্তা করলাম বাসায় ঘুমিয়ে না থেকে একটু হাঁটাহাঁটি করি। সকালবেলা একটু ঘোরাফেরার জন্য বের হলাম। ঘুরতে ঘুরতে চলে গেলাম রাজধানীর কারওয়ান বাজারে। কারওয়ান বাজার গিয়ে ঘুরতে ঘুরতে মাছের বাজারে অনেক বিভিন্ন রং বেরঙের মাছ দেখলাম, দেখে খুবই ভালোই লাগলো। তখন আজকের বাজারে ঘুরতে ঘুরতে যখন হঠাৎ করে শেষ হয়ে বের হয়ে আসার পথে তখন দেখি এক বিশাল বড় বাজারের সবচেয়ে সেরা মাছ বাগাইয়ের মাছ। বিশাল বড়, অনেক বড় সাইজের মাছ। মাছটি দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর মোবাইলটা পকেট থেকে বের করে সুন্দর করে ভিডিও করলাম মাছটা। মাছটা দেখলাম একজনে আলগে দিতে পারছিল না, তখন দেখলাম যে প্রায় দুইজনে মিলে এটাকে ধরাধরি করে মিটারে এনে মাপতেছে। তখন মাপতেছে, ওজনটা দিয়ে ফলো করলাম। ওজনটা ফলো করে দেখলাম যে পঁয়তাল্লিশ কেজি ওজন। তো দেখলাম আজকে সারা কারওয়ান বাজারে, রাজধানীর সারা কারওয়ান বাজারে ঘুরতে ঘুরতে যা দেখলাম সবথেকে বড় মাছ এটাই, মানে আজকের বাজারে সবথেকে বড় সেরা মাছ এটাই, আর সবথেকে ওজন বেশিও এই মাছটাই। এর থেকে বড় মাছ আর বাজারে নাই। ওই যে যারা বিক্রি করছে তারা মাছটা হাতে নিয়ে মাপতেছে এবং কি অনেক আনন্দময় আনন্দ উদযাপন করতেছে, তাদের কাছে ভালো লাগতেছে। তো চিন্তা করলাম আমি মাছটার ভিডিও যেহেতু করছি তো সকলকে দেখানোর ব্যবস্থা করি। তখন এটা আস্তে আস্তে সুন্দর করে আমি দেখে ভিডিও টিডিও করার পর এটাকে আমি ছেড়ে দিলাম ইউটিউবের মাধ্যমে, এটা যেন সকলেই দেখতে পারে। মাছটা খুবই বড়, আজকের বাজারে সবথেকে সেরা বাগাইয়ের মাছ এবং সবথেকে সাইজে অনেক বড়। মাছটার ওজন হলো পঁয়তাল্লিশ কেজি। তো এই ধরনের মাছ সবাই দেখতে পায় না, অনেক। আজকে ছুটির দিন বলে বাজারে এসে ঘোরাঘুরি করতে করতে এই মাছটা দেখতে পেলাম এবং দেখে মাছটাকে ভিডিও করলাম। ওই যে দেখেন দুইজন মিলে ধরাধরি করে মাছটা ডালায় উঠাচ্ছে এবং মাছটা সবচেয়ে অনেক বড়। তারপরে চলে এলাম রাজধানীর কারওয়ান বাজারের কিচেন মার্কেট ও মাছ মলে। এখানে এসে দেখি মাইনুদ্দি ভাই বিভিন্ন রং বেরঙের মাছ নিয়ে বসে আছেন। এখানে সবথেকে ওনার দোকানে সবথেকে বড় মাছ হলো, এটার নাম হলো মহাশৈল। এটার ওজন হলো ষোলো কেজি পাঁচশো গ্রাম। এখানে আরও অন্যান্য ভালো ভালো রং বেরঙের মাছ আছে, যা অনেকেই দেখেন, মোবাইলে দেখেন, সরাসরি দেখতে পারেন না। তো সরাসরি দেখার মজাটাই আলাদা। আর আমি যেগুলো দেখেছি, আমার যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই, আমার ভিডিওটা একদম ন্যাচারাল, কোনো এডিট করা থাকে না, কোনো ইয়া থাকে না, একদম সরাসরি যেরকম মাছের কালার থাকে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে এই মাছটার নাম হলো মেয়াদ মাছ, সাগরের মেয়াদ মাছ। মাছটা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই ভালো। এই মাছটার ওজন প্রায় দশ কেজির মতো। এই ধরনের মাছ আজকাল দেখা যায় না হাটে বাজারে, খুবই কম পাওয়া যায়।
ওই যে একটা মাছ নিয়ে বসে আছেন। এখানে হলো শিং মাছ, বড় সাইজের শিং মাছ। এগুলা অনেকেই বাসা বাড়ি থেকে মোবাইলের মাধ্যমে দেখেন, তাদের জন্য এই ভিডিওটা আমরা করলাম। এখন দেখাবো শোল মাছ। শোল মাছগুলো কত সুন্দর আরামদায়ক নিরিবিলি শুয়ে রয়েছে। যখন রেগে যাবে তখন ফালায় ফোলায় পড়ে যাবে, কেউ ধরে উঠাইতে পারবেন না। দেখছেন কত সুন্দর শান্তশিষ্ট হিসেবে শুয়ে রয়েছে। এখন দেখাচ্ছি ফলি মাছ। আবার দেখেন পার্শ্ববর্তীতে দেখা যাচ্ছে ছোট ছোট বোয়াল মাছ নদীর। আবার আছে আপনার এই পাশে নদীর ট্যাংরা, এই যে নদীর আইর মাছ, আবার হলো নদীর ছোট রুইনলা মাছ, আবার এই পাশে ছোট সাইজের ফলি মাছ, আবার আছে হলো ঘোড়া ঘোড়া বেলে মাছ নদীর, আবার হলো মলা মাছ, আবার ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হলো পুঁটি মাছ। তো এরকম হাজারো রং বেরঙের নদীর ছোট বড় সাইজের সব ধরনের মাছের ভিডিওই আমি দিচ্ছি। এখানে দেখেন বোয়াল আছে, নদীর শিলন মাছ আছে, আইর আছে, পুঁটি আছে, বেলে আছে, মলা আছে। আবার এখানে দেখেন ওই যে নদীর চিংড়ি মাছও আছে পাশে দিয়ে। চিংড়ি মাছের ভিডিওটা আবার সুন্দর করে আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখছেন কত বড় বড় সাইজের চিংড়ি মাছ। এগুলো আসলে অনেকে দেখতে পায় না বাজারে না আসলে। যে যেখানে দেখেন আরেকজন ভাই বসে আছে রং বেরঙের মাছ নিয়ে। আর ওনার এখানে আজব একটা জিনিস দেখলাম, যেটা হলো বাইম মাছ। ওই যে বামে দেখেন বাইম মাছ, বাম মাছ এক একটা বাইম মাছ নাকি এক কেজি দুইশো গ্রাম, এক কেজি সাইজের ওজন। দেখছেন কত সুন্দর করে শান্তশিষ্ট হয়ে ঘুমিয়ে আছে। কাস্টমার কখন আসবে, এসে তাদেরকে নিয়ে কাটাছিড়া করে রান্না করে খাবে সেই অপেক্ষায় আছে। এখানে অনেকেই অনেক ভাই আছে রং বেরঙের মাছ, এই যে যেখানে আইড় মাছ, নলা মাছ। এখানে আবার ওই যে ওনার নাম হইলো শামীম ভাই। শামীম ভাই দোকানে আসে দেখি আইড় মাছ আছে, শোল মাছ, রূপচাঁদা মাছ, লইটা মাছ। এই যে শামীম ভাই কত সুন্দর করে মাছগুলো সাজাচ্ছেন। আবার দেখেন বিশাল গরম, গরমের কারণে হাত পাকা নাই, ইয়ে দিয়ে কাঠনের ঠোঙ্গা দিয়ে বাতাস করে শরীর ঠান্ডা।